বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। আমার নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আমার এই ব্লগটা হচ্ছে আমি শনিবার বিকাল থেকে স্টার্ট করেছি। এখন হচ্ছে বিকালবেলা, বিকালবেলা বলতে এখন মাগরিবের আজান দিবে। আর তানবীরের বাবা হচ্ছে অফিস থেকে আসার পথে কিছু ফল নিয়ে এসেছে। এখানে হচ্ছে কাঁঠাল নিয়ে এসেছে, তারপরে হচ্ছে কলা নিয়ে এসেছে। আর এ এবছর হচ্ছে প্রথমবার কাঁঠাল নিয়ে আসলো। আর এখানে কিছু কলা নিয়ে এসেছে, পাকা কলা। আর এগুলাকে এখন আমি বের করে নিচ্ছি, কাঁঠালটাকে ভেঙে নিব। আর কাঁঠাল দিয়ে হচ্ছে আমরা বিকালের নাস্তাটা করে নিব। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। যেসব আপু ভাইয়ারা পেজ থেকে ভিডিও দেখবেন ফলো দিবেন, লাইক দিবেন আর সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আর এখন আমরা হচ্ছে কাঁঠালটা ভেঙেছি। কাঁঠালটা হচ্ছে ভালো করে পাকেনি, কাঁচা, একদমই কাঁচা রয়েছে। এখন এটা রেখে দিব। তানবীরের বাবা হচ্ছে আবারও গিয়েছে, গিয়ে নিচ থেকে আবার একটা ভালো কাঁঠাল নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ এই কাঁঠালটা অনেক ভালো হয়েছে আর অনেক মিষ্টি এবং রসালো। আর তোলা তোলার সঙ্গে সঙ্গেই খাওয়া হয়ে যাচ্ছে। বোন হচ্ছে কাঁঠালগুলা তুলে দিচ্ছে আর আমরা সবাই মিলে নিয়ে খেয়ে নিচ্ছি। খুবই টেস্টি হয়েছিল কাঁঠালটা। মহান আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, এবছর প্রথম হচ্ছে আমরা কাঁঠাল খেলাম আর খুবই ভালো ছিল কাঁঠালটা। আর প্রথম কাঁঠালটা হচ্ছে পাকেনি, ওটাকে রেখে দিয়েছি, কাঁচা আছে এজন্য ওটাকে রেখে দিয়েছি। আর এই কাঁঠালটা দেখতেও যেমন সুন্দর হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। আর এখন আমরা কাঁঠাল খেয়ে নিচ্ছি। এরপরে হচ্ছে আমরা মাগরিবের নামাজটা পড়ে নিব। আর এই কাঁঠালটা এখানে রেখে দিয়েছি, এটা ভালোভাবে পাকেনি, দুই দিন রেখে দিলে নাকি পেকে যাবে। আর এটা ছিল পরের দিন রবিবার। শনিবার বিকাল থেকে আমি ব্লগটা স্টার্ট করেছিলাম আর আজ হচ্ছে রবিবার। রবিবার সকালের নাস্তা আমাদের, যেহেতু রাতের বেলা কলা নিয়ে এসেছিল আর কলা দিয়েই বেশিরভাগ সময় আমাদের সকালের নাস্তাটা খাওয়া হয়। যেহেতু সকালবেলা অত কিছু করা যায় না, যেহেতু ওরা সকাল সাতটার মধ্যে রেডি হয়ে চলে যায় অফিসে, এজন্য বাসায় সবসময় কলা রাখার চেষ্টা করি। কলাটা থাকলে আর ডিম ভাজি করলে, ডিম পোচ করলে সকালের নাস্তা হয়ে যায়। এখন আমি হচ্ছে সকালের নাস্তাটা রেডি করেছি। এখানে কলা নিয়েছি, তারপরে হচ্ছে পরোটা নিয়েছি আর ডিম পোচ করেছি। আলহামদুলিল্লাহ এটা ছিল আমাদের রবিবারের সকালের নাস্তা।
আর এরপর সকালে নাস্তা করে ঘরের কাজকর্ম করে তারপরে আমি দুপুরে রান্না করব। আর কি কি রান্না করব সেগুলোও শেয়ার করব আপনাদের মাঝে। আশা করি আমার ফুল ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। এখন হচ্ছে অলরেডি দুপুরে রান্নাতে চলে এসেছি, কিছু রান্না হয়েও গিয়েছে। এখানে মুরগির মাংস বসিয়ে দিয়েছি আর সব কিছু রেডি করেও নিয়েছি। আর সকালবেলা হচ্ছে রুটি করার পরে ভাত করেছিলাম। আমার ছেলে তানবীরকে হচ্ছে সকালবেলা ভাত খাইয়ে দিয়েছি, ঢেঁড়স ভাজা করেছিলাম, ঢেঁড়স ভাজা দিয়ে ওকে ভাত খাইয়ে দিয়েছি। আর দুপুর আর রাতের জন্যই রান্না করব। রাতের জন্য হচ্ছে পাবদা মাছ দিয়ে আমি করলা আলু দিয়ে পাতলা ঝোলকারি করব আর বেগুন ভাজা করব। আর দুপুরে হচ্ছে মুরগির মাংস ঢেঁড়স ভাজা দিয়ে আমাদের হয়ে যাবে। এখানে আমি সব কিছু রেডি করে নিয়েছি আর বেগুন মাছ এগুলো ম্যারিনেট করে নিয়েছি লবণ হলুদ দিয়ে। আর এখন একটা একটা করে রান্নাটা করে নিব। আর সব কিছু রেডি করে নিলে রান্না করতে সুবিধা হয়। এখন শুধু একটার পর একটা রান্না করে নিলেই আমার হয়ে যাবে। মুরগির মাংসটাকে নামিয়ে আমি পাবদা মাছের ঝোলটাকে বসিয়ে দিয়েছি। আজ আর কোনো রেসিপি শেয়ার করিনি। এখানে পাবদা মাছগুলো আমি হালকা ফ্রাই করে নামিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে আমি মশলা কষিয়ে ঝোলের পানি দিয়ে আলু আর করলা একসঙ্গে দিয়ে হালকা একটু ঢেকে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে ঢাকনাটা খুলে মাছগুলো দিয়ে দিয়েছি। তারপরে কয়েক মিনিট জাল করে এখন আমি রান্নাটা করে নিয়েছি। চুলাটাকে অফ করে দিয়েছি। রান্নাটা আমার হয়ে গিয়েছে। পাবদা মাছ দিয়ে আর আলু করলা দিয়ে পাতলা ঝোলকা ঝোলকারি মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। আর এখন হচ্ছে বিকালবেলা আছরের নামাজ পড়ে নিয়েছি। আর আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে তানবীর। আর আমার ছেলে হচ্ছে প্যানকেক খেতে চেয়েছিল, তাই আমি হচ্ছে এখানে একটা ডিম দিয়ে আর হচ্ছে একটু আটা নিয়েছি। আটা নিয়ে তারপরে হচ্ছে যেভাবে কেক তৈরি করে সেভাবে আমি বেটার তৈরি করে নিয়েছি। বেকিং পাউডার, তেল, তারপরে হচ্ছে হ্যাঁ দুই চা চামচ গুঁড়া দুধ দিয়েছিলাম আর একটা ডিম দিয়ে যতটুকু হচ্ছে আটা মাখানো যায় আমি মাখিয়ে নিয়েছি। আর এখানে দুইটা প্যানকেক হবে আমার আর আমার ছেলের জন্য, দুইজনের জন্য দুইটা প্যানকেক বানিয়ে নিচ্ছি। প্রথম একটা হয়ে গিয়েছে, এরপর আমি দ্বিতীয়টাও বানিয়ে নিচ্ছি। মাশাআল্লাহ প্যানকেকগুলো খুবই সুন্দর হয়েছিল আর খেতেও অনেক টেস্টি হয়েছিল। এই ছিল আমাদের বিকালবেলার নাস্তা প্যানকেক। আর ছেলেকে একটা দিয়ে দিয়েছি খেতে, আর এটা হচ্ছে আমার জন্য করেছি, খুবই সুন্দর হয়েছে। আমার ভিডিওটা আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।